হাই।
হাই, আমরা এখন দীঘা বেরিয়েছি বাড়ি থেকে।
আমরা এইভাবে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম পুরো দীঘার পথে। এই হচ্ছে আমাদের বাড়ির ধর্মার এখানে আমরা ধর্মা থেকে টোটোয় করে যাচ্ছি। রাস্তার সিনও দেখুন আপনার। Hi friends, my back to channel new video. আপনারা দেখতে পেয়েছেন এটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর গোলপাঁচ চক। এই চকে সবসময় অনেকেই যাতায়াত করে, সবাই কিন্তু এই গোলপাঁচ চকের যে ট্রাফিক মোড়টা খুব সুন্দর লাগে, সবাই আসলে দেখে। এই দেখুন আমি এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের পথে। আমার নিউ ব্লগ দীঘা। দীঘা আপনাদেরকে আমাদের মেদিনীপুর বিখ্যাত কলেজিয়েট মাঠ। এই কলেজিয়েট মাঠে এই স্ট্যাচুগুলো আছে, খুব সুন্দর করে সাজিয়েছে। মেদিনীপুর আসলে কত সুন্দর। এই যে পেছন দিকে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর কলেজিয়েট মাঠ। আপনারা মেদিনীপুর কলেজে আসলে এই কলেজের মাঠে আপনার এটা আমাদের পঞ্চুর চকের রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু। এই পঞ্চুর চকের স্ট্যাচু বেয়েই কলেজ মাঠের সামনেই পাবেন। এই স্ট্যাচু বেয়ে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের পথে। দেখতে থাকুন আমার ভিডিও। এইটা আমাদের গান্ধী স্ট্যাচুর মোড়। এইখান থেকে মেডিকেল হাসপাতাল খুবই সামনে। আমার সাথে থাকুন, আমি বাস স্ট্যান্ডের পথে এগিয়ে চলেছি। এই যে এটা এলআইসি চলে এলাম। এলআইসির মধ্যে অত সুন্দর সিনারি করেছে। পশ্চিম মেদিনীপুর আসলে আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের কালেক্টরি মোড়, এলআইসি। আমরা বাস স্ট্যান্ডের সামনে চলে এলাম। আর একটু বাস স্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর বাস স্ট্যান্ড। আমরা বাস স্ট্যান্ডের সামনে চলে এসেছি। প্রচণ্ড ভিড় আছে দেখুন, কারণ সময় হয়েছে এখন দুপুর 3:15। বুঝতে পারছেন কতটাই ভিড়। দেখুন বাস স্ট্যান্ড ঢুকছি। এরকম বাস স্ট্যান্ডে সবসময় ভিড় থাকে, পশ্চিম মেদিনীপুর বাস স্ট্যান্ড।
আমরা মেদিনীপুর বাস স্ট্যান্ডে চলে এলাম। চলে এসে দেখতে পেয়েছেন কত সুন্দর এত রকম বাস দাঁড়িয়ে আছে। আমাদের পুরো ফ্যামিলি আমরা এখানে দাঁড়িয়ে আমরা বাস ধরতে যাব। এখানে ব্যাগ ট্যাগ রেখে আমরা এইভাবে আমরা বাস ধরতে যাচ্ছি। দেখতে পেয়েছেন বাস স্ট্যান্ডে কত রকমের বাস আছে, অনেক বাস গাড়ি আছে, সব জায়গা পশ্চিম মেদিনীপুর থেকে যাওয়া যায়। অনেক বড় বাস স্ট্যান্ড, অনেকটাই বড়। আমরাও বেরিয়েছি দীঘা যাওয়ার জন্য। এই আমাদের গাড়ি, আমরা দীঘা যাব বাস স্ট্যান্ডে, বিষ্ণুপুর বাঁকুড়া দীঘা বাস স্ট্যান্ড। দেখতে পেয়েছেন কত রকমের গাড়ি বেরোচ্ছে। সুপার ফাস্ট আমাদের গাড়ি, বাই বাই। আমরা দীঘা বেরোচ্ছি। দীঘাতে নতুন পুরীর মন্দির হয়েছে, আমরা মন্দির দেখাবো। এটা মেদিনীপুর বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার, এখান দিয়ে সবাই টিকিট কেটে যেতে পারবেন। টিকিট কাউন্টার সব এখান দিয়ে টিকিট কেটে যাওয়া যাবে। খুবই সুন্দর সব কিছুই ব্যবস্থা আছে পশ্চিম মেদিনীপুর। Bye bye. এই আমরা বাসের মধ্যে উঠবো। বাই বাই মেদিনীপুর, আমরা দীঘার দিকে যাচ্ছি। আপনারা আমার ব্লগে থাকুন। দেখছেন আমরা সিট পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। একজন কাঁদতে শুরু করে দিয়েছে, এই যে গুলি
ছিপি লাগা, ছিপি লাগা, এখন ছিপিটা লাগা।
গুলি কাঁদছে। পিছন দিকে পুরো সিট ফাঁকা আছে। এই আমরা বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ড ছেড়ে দীঘার পথে। কত সুন্দর বাসের প্রচণ্ড জ্যাম আছে। বাস স্ট্যান্ডে একটু জ্যাম থাকবেই, সবাই জানে। আগে মহাদেবের ছবি আছে, হর হর মহাদেব। এগিয়ে যাওয়া যাক। সাইডে একটা বাস দাঁড়িয়ে আছে, তার মধ্যে প্যাসেঞ্জার আছে, যে বাদাম ভাজা দিচ্ছে। ওটা পেরিয়ে আমরা চলে যাচ্ছি। হাই।
আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে বাস আমাদের আবার ছাড়বে। এই দেখুন আমাদের বাস দাঁড়িয়ে আছে। প্রায় যতটা পারবো আপনাদেরকে দেখাবো। আমরা মেদিনীপুর ছেড়ে বেরিয়ে পড়লাম দীঘার পথে। এই হচ্ছে কেরানীতলা, কেরানীতলার বাস স্ট্যান্ড। এটাও দেখুন, এখানেও গাড়ি দাঁড়ায়, এখানেও অনেকে প্যাসেঞ্জার ওঠে। এগিয়ে আসুন আমার সাথে। ড্রাইভারকে দেখছেন, ড্রাইভারের বাঁ দিকে হচ্ছে আমাদের মেডিকেল হাসপাতাল। এই দেখছেন রাস্তাটা দেখাচ্ছে, এদিকে যেতে পারবেন আপনার হাসপাতাল। আর এই যে সোজা যাচ্ছে, সোজা হচ্ছে আপনাদের জজকোর্ট, আর এদিকে যাচ্ছে ধেড়ুয়া। জয় জগন্নাথ বলে আমার সাথে দীঘা এগিয়ে চলুন। এইটা হচ্ছে আমাদের মেদিনীপুর কাঁসা নদী, আপনাদেরকে দেখিয়ে এলাম। এবারে আমরা চৌরঙ্গির মোড় হয়ে বাইপাস হয়ে আমরা বেরিয়ে পড়বো, বাইপাসের পথ হয়ে দীঘার পথে। আমরা পশ্চিম মেদিনীপুরের চৌরঙ্গি মোড় বেরিয়ে চলে এলাম। আমরা এবার এগিয়ে যাচ্ছি। আপনারা আমার ভিডিও দেখতেই থাকুন আর আমার ফলোয়িং করতে থাকুন। আমি আপনাদেরকে আমার গাড়ির ভেতরটা দেখাইনি, আমার গাড়ির ভেতরটাও দেখুন কত সুন্দর। গাড়ি সুপারফাস্ট, এক লাক্সারির মতন বেরিয়ে পড়েছি দীঘার পথে। আপনারাও আসবেন 3:30টার সময় পশ্চিম মেদিনীপুর থেকে এই বাস ছাড়ে মা তারা দীঘা। আসুন আপনার সাথে। এই আমরা বেলদায় এসে দাঁড়ালাম, আমাদের গাড়ি দাঁড়ালো। গাড়ি দাঁড়ানোর পরে দেখছেন আস্তে আস্তে প্রচণ্ড ভিড় হচ্ছে বাসের ভিতরে, প্রচুর গরম। একটু বাইরে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। বেলদাটা দেখে নিন আপনারা, সামনে ফল মার্কেটও আছে।
আমরা বাসে করে আসার পথে দেখলাম একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটি জিসিপি তাকে টেনে নিয়ে আসছে। এইভাবে দেখুন, আমি বাসের মধ্যে থাকা অবস্থায় ভিডিওটা করলাম, আপনারাও দেখুন আমার সাথে। বেলদা পেরিয়ে চললাম আমরা। আমরা এবারে দীঘার মধ্যে পৌঁছে গেছি। দেখুন কত সুন্দর সিনারি। এই বাস স্ট্যান্ডের সামনে এটা বাইপাস, দীঘার বাইপাসের সামনে আপনাদেরকে বাসে আসলে নামাবে। এখান থেকে আপনারা টোটোই করে এবার আপনাদের স্পট যাবেন। আমরা নেমে পড়লাম দীঘা। রাত্রে এখন বাজে 8:30, রাত্রি 8:30। আজকে 2 জুন, আমরা দীঘার মধ্যে আছি। এই দেখুন, আমরা আস্তে করে টোটোয় করে যাচ্ছি। দীঘা এত গরমে সবাই এসছে বেড়াতে। দীঘার সমুদ্রতে একটু বসে সাইডে হাওয়া খাবে।
অনেক জাহাজ, ওই দেখ।
এই তো আমরা সব টোটোতে আছি, সবাই চলে এসেছি।
ভিডিও ভিডিও বন্ধুরা,
দীঘা সব সময় সুন্দর।
এদিকে দেখো বন্ধুরা, আমরা দীঘা যাচ্ছি। তোমরা যারা যারা যাওনি তারা লাইক করবে নি।
আমরা রাত্রে চলে এলাম নিউ দীঘা। এই নিউ দীঘার ভিউজ এইভাবে রাত্রে আমরা ভিডিও করছি। আমরা ভিডিও আপনাকে আরেকটু ভালোভাবে দেখাবো, সমুদ্রের ধারে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এই আমরা বসে রুম নিতে যাব। আমি দীঘা এসেছি। দীঘাতে আসলে আপনারা খুবই গরম পড়েছে, কিন্তু আসলে আপনারা ঠিক এই এসি রুমে থাকবেন। আমরাও ঠিক এই হোটেলে আছি, এর মধ্যে আছি। আমাদের পুরো ফ্যামিলি আছে, ফ্যামিলির সব রুমের মধ্যে আছে। দীঘা আসলে আপনারা খুবই বেড়াবেন, কিন্তু সকালবেলায় দীঘাতে নতুন জিনিস পুরী, দীঘা পুরী আপনাদেরকে মন্দির দেখাবো, সকালে দেখাবো। Hi guys.
Hi guys, আমরা আজকে দীঘা পৌঁছে গেছি।
Hi guys, আমরা আজকে দীঘা পৌঁছে গেছি।
আমরা দুদিনের জন্য থাকবো।
আমরা দুদিনের জন্য থাকবো।
রাত্রে আমরা প্রথমবার আসছি, মানে আমরা ছিলাম ছোটবেলায়, তখন আমাদের জ্ঞান হয়নি, এর জ্ঞান হয়ে গেছিল, আমাদের দুজন তখন জ্ঞান হয়নি।
আমরা প্রথমবার আসছি।
আমরা এটা থাকতে চলেছি দুদিনের জন্য, দুদিনের জন্য থাকতে চলেছি গাইস। আপনাদের সাথে কালকে সকালে দেখা হচ্ছে আমাদের রুমে, যে আপনাদের সাথে দেখা করবো। তার জন্য tata, bye bye.
Tata, bye bye.
দেখা যাচ্ছে মন্দির, বাই বাই।
মন্দির দেখা যাচ্ছে, বাই বাই।
আমি আপনাদেরকে একটু আগেই বললাম সমুদ্রের ধারে যাব। এই আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। আমরা কত আনন্দ করছি এবং সমুদ্র পাড়ের হাওয়াও খাচ্ছি, দীঘার হাওয়া। আপনারাও এসে খেয়ে দেখুন।
সব গরমে হাওয়া খাচ্ছে, খুব সুন্দর সমুদ্রের পাড়ে হাওয়া দারুণ লাগছে।
দীঘা দীঘা একটা এমনই জায়গা, সবাই বেড়াতে আসার জন্য, অনেকেই আনন্দ করার জন্য দীঘাতে আসে। এই দেখুন দীঘার ভিউজ রাত্রেবেলায়।
একটু নামছি, দেখতে পাচ্ছেন দূর থেকে জলের ঢেউ আসছে, কত সুন্দর লাগছে রাত্রে। গিন্নি সব জায়গাতেই বদমাশি।
তো বন্ধুরা, এখানে আমরা ঢুকাচ্ছি, এই দেখেন জল আসছে। তো সকালবেলা আমরা স্নান করবো সবাই। বাতাসটা কেমন দিচ্ছে দেখুন, পুরা গাছগুলো নড়ছে, এই দেখেন পুরা ভিড় হয়ে গেছে এখানে।
হাই গাইস, আজকের ভিডিও এতটাই। গুড নাইট বলে আমি রাখছি। আমার পরে 2 পার্ট পেজে আপনারা আমার পুরো ভিডিওটাই দেখবেন।
হাই গাইস, অনেকটাই রাত হয়েছে, এখন বাজে প্রায় 12:30, রাত্রি 12:30, 2 জুন। বুঝতে পারছেন কতটাই ভিড় হবে, কারণ এখানে দীঘা এখন দীঘা নয়, এখন দীঘা আমাদের পুরীর মতন জগন্নাথ ধাম হয়ে গেছে। সেটা আজ না হলেও কয়েকদিন পর হবে। আমি দেখতে পাচ্ছেন আবার আপনাদেরকে আমি দীঘার মন্দিরের চূড়ো দেখাচ্ছি, ওই দেখুন।